হ্যাঁ বন্ধুরা দেখেন, এই বিল্ডিংটা 35 বছর যাবত কোনো কাজ করা হয় নাই। এখন এখানে সব আটকে গেছে। এখন স্প্রে মারা হইতাছে, এটা জং কাটার জন্য। এই যে খুলতাছে না, অনেক পরিশ্রম হইতাছে। এই যে স্প্রে, এটা দিলে হয়তো অনেক কাজ হয়। এই যে এটা দেখান, এই যে একটা খোলা হয়েছে, এখন এটা বাদ আছে, একটা খুলছি মাত্র। এখন স্প্রে দেওয়া হইতাছে। এই যে এই জায়গায় ধরেন, এই যে সব স্প্রে করে রেখে দিতেছি। 10 মিনিট পর এটা খুলবো। ওকে, এখন এটা দেখি খুলে নেই, ধরেন তো। এই তো দুইটা খোলা হয়েছে। এখন দেখা যাক, এইটা দেখেন, ফ্যান বসানো হয়েছে নতুন, কালকে টাইলস বসানো হবে। এখন এটা এখন কোনোভাবে খোলা যাইতেছে না। এখন দেখবেন এই জিনিসটা পাওয়া যায় না, না ওটা সমস্যা নেই।
ওই প্যাডটা দেখা হয়েছে না একটু দেখো।
এই যে কোন দিকে ধরছেন, এখন কোনোভাবে খুলতেছে না, এটা ভেঙে রয়েছে ভিতরে। এখন এটা হলো উল্টা পেছনের একটা চাবি, এটা তো খুলতে হইব। দেখা যাক, আল্লাহ ভরসা। অনেক পরিশ্রম হইতাছে। পরবর্তী ভিডিওতে দেখাইতেছি। দেন কেটে দেন এখন।